মাত্র দুইশো টাকার টিকিটে আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব বিমানে, বাংলাদেশ এয়ারপোর্টস।
এই বিমানে ওঠার জন্য দুইটা সিঁড়ি, এটা হচ্ছে সামনেরটা, এটা কিন্তু লক করা, আমরা পিছনেরটা দিয়ে উঠবো।
এই বিমানের এটা হচ্ছে পিছন সাইড, আর এই পিছন সাইডে হচ্ছে দুইটা গেট, দুইটা সিঁড়ি দিয়ে আপনি ভিতরে ঢুকতে পারবেন।
ভাই, বাংলাদেশের সবচেয়ে বড় বিমান এটা। আমি ফার্স্ট টাইম বিমানের ভিতরে যাইতেছি, আমার ফিলিংসটা কেমন আমি আপনাদের বুঝাইতে পারবো না। মাত্র দুইশো টাকা, আপনি চাইলে আপনিও উঠতে পারবেন। আমি দেখিয়ে দিব আপনি কিভাবে উঠবেন ভিডিওর শেষে।
এটা হচ্ছে বিমান থেকে বাহিরের ভিউটা, এত সুন্দর, মানে খুবই সুন্দর লাগছিল। মানে আপনারা যদি না আসেন তাহলে বুঝতেই পারবেন না। আপনাদেরকে এখন নিয়ে যাব বিমানের ড্রাইভে, যেখানে বসে বিমান চালায়। এভরিওয়ান, এখানে আমাকে দুই মিনিট ওয়েট করতে হবে, কারণ এখানে সিরিয়াল আছে, যে মানুষ নামতেছে, তাদের পরে আমি উঠব। চলেন আপনাদেরকে নিয়ে এখন আমি বিমান চালাবো।
আমি এই যে যেখানে বসে বিমান চালাই, ফার্স্ট টাইম এখানে আসলাম। আমি যেই বিমানটা চালাই, এই যে এই বিমানটা দেখতেছেন, এসি আছে এই বিমানে। তো আপনাদের একটু বিমান চালাই আমি একটু দেখি, হ্যাঁ ওইখানে থাকো। এই বিমানটা কিন্তু একেবারে অরিজিনাল জেনুইন বিমান, কেউ আবার বই বেঁধে দেখেন, এখানে সব কিছু আছে, এগুলো দেখাও। মানে একটা বিমানে যা যা থাকার কথা সব কিছু আছে কিন্তু এখানে। কাছে আসো, এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে। দেখেন এটা কিন্তু নড়তেছে, বুঝছেন? এটা কিন্তু নড়তেছে। ওই যে ওইটাও দেখাও, ওইটাও কিন্তু নড়তেছে। এই বিমানটা মানে সব কিছু মানে একেবারে এখনো রানিং আছে, এইটাও নড়তেছে, মানে সব কিছু নড়তেছে কিন্তু, এগুলো নড়তেছে। দেখছেন, মানে একেবারে অরিজিনাল জেনুইন বিমান ছিল এটা। তো বিমান চালানোর স্বাদ এইটাও ঠিক আছে না? এইটাও কিন্তু ঠিক আছে। এটা দেখো, এদিকে দেখো, এই যে দেখতেছেন এটা, এই বিমানটা চালাইতে গেলে কিন্তু দুইজন লাগে। হ্যাঁ, একজন মেন যে চালায় সেইটা থাকে, আর এটা সাইড ইফেক্ট, মানে দুইজনই থাকে আর কি। ও নো, সব কিছু কিন্তু ইয়ে করা, রানিং করা, সব কিছু রানিং করা। আর কি আছে, এই যে এটা, এটা হচ্ছে কি আছে, এইদিকে দেখো, এদিকে ধরো। আমি এখন দেখতেছি মানে কি কি চলে বুঝছেন। বিমানটা স্টার্ট দিমু তো, স্টার্ট দেওয়ার লাগে দেখতেছি মানে সবকিছু ওপেন করতেছি, অন করতেছি। ও এটা এটাও অন, এটাও কিন্তু অন আছে গাইস। বন্ধু তুমি কি বসবা? আমার ক্যামেরাম্যানের একটু চালাইতে দেই, আমি অনেকক্ষণ চালাইলাম। বিমান কিন্তু এখন সদরঘাট আছে, ঠিক আছে? এখন সদরঘাট থেকে চালায় ডাইরেক্ট ভোলাই নিয়ে যাবো। যা তুই যা।
ভাই ভাই বলা বলা বলা
হ্যাঁ আ আমার বন্ধু, বন্ধু তুমি কি ভোলা নিতে পারো? নেও
হুম বলা যাবো কি যাই বিদেশ।
বিদেশ যাইবা?
হুম
কোন দেশে নিতেছো বিমানটা?
দুবাই দুবাই।
দুবাই নিতেছো? বাহিরের লোকটা কিন্তু সে আইতেছে। ও ভাই সেই একটু পিছন দেখে, আমরা কিন্তু এসির ভিতরে আছি, দেখছো? এসি চলে ভাইয়া, আমরা কিন্তু এসি বাসায় আছি, ভিআইপি বিমানে।
তো আমরা এখন বিমানের মিডল পয়েন্টে গিয়ে খাবার খাবো। আপনাদের কাছে হয়তো অবাক লাগতেছে যে বিমানের ভিতরে কি করে খাবার খাবো। চলেন না আজকে আপনাদেরকে সেটাই প্রমাণ করে দেখাই।
বন্ধুরা একটা বিষয় যে আমার বন্ধুর সানগ্লাস হারায় গেছে, একটা বাচ্চা একটা বাচ্চা সানগ্লাস রাইখে গেছে। ওর সানগ্লাসটা ছিল বাইরের কান্ট্রি। কোন দেশে ছিল বন্ধু? দুবাইয়ের?
রিয়াদে রিয়াদে
হ্যাঁ, রিয়াদের।
রিয়াদ রিয়াদ
রিয়াদের। এটা কি সৌদি আরব? ও আচ্ছা, সৌদি আরব রিয়াদের ছিল। যাই হোক, ও আফসোস করতেছে ওর আন্টির সানগ্লাসটা।
আল্লাহ জানে এখানে খাবারটা কেমন হবে। তো যেটুকু শুনলাম এখানে খাবার নাকি অনেক ভালো। সত্যি বলতেছি বন্ধুরা, তোমরা যদি এই খাবারটা যদি না খাও তাহলে বুঝতেই পারবে না, মানে দুইশো টাকা হিসাবে খাবারের মানটা এত এত ভালো ছিল। আচ্ছা যাক, আমার বন্ধুকে একটু জিজ্ঞাসা করি, বন্ধু কেমন হয়েছে?
বন্ধু কেমন হয়েছে? খুবই টেস্টি।
অনেক ভালো।
আমি মন থেকে বলতেছি, আপনারা কেউ যদি এখানে আসেন, ভুল করে হলেও এখানে যদি আসেন, মানে এইখানের খাবার কিছু না কিছু একটা অর্ডার করে খেয়ে দেখবেন, মানে টেস্টটা ভাই মানে খুবই ভালো। বাই the way, এই দুইশো টাকার বিমানে এবং এত সুন্দর টেস্ট খাবার আপনারা কিভাবে কোথায় পাবেন? সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে ঢাকা আগারগাঁও। এই লোকেশনে আসার পরেই পেয়ে যাবেন বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর।
তো এভরিওয়ান, আমরা এই যে বিমান থেকে নামতেছি। তো আজকের ব্লগ এখানেই শেষ।
ওখান থেকে নামতেছি।
সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, tata, good bye.
Tata, good bye.